পঁচিশ বছরের আবৃত্তির আঙিনার আজ প্রথম সন্ধ্যার অনুষ্ঠান। অনুষ্ঠান চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত, প্রত্যেক দিন সন্ধে পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে। আপনারা আসুন প্রত্যেকে। মঞ্চে শ্রীমন্ত ভদ্র।
নমস্কার। আবৃত্তির আঙিনার আয়োজনে এই যে মুর্শিদাবাদ জেলা আবৃত্তি মেলা চার দিন ধরে হচ্ছে, আজকে প্রথম দিন। আপনারা আজকের মতো আগামী তিন দিনও এই মেলার সঙ্গে থাকুন, আরও বেঁধে বেঁধে থাকুন। আজকে আমার একটাই নিবেদন, জীবনানন্দ দাশের বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর বুকে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূরে অন্ধকারে বিদর্ভ নগরে আমি তো ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবন্তীর কারুকার্য, অতি দূর সমুদ্রের পরে হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তাকে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই শ্রীমন্ত ভদ্র মহাশয়কে। আমরা মঞ্চে এবারে ডেকে নিচ্ছি শ্রীমন্ত তার হাতে স্মারক সম্মাননা তুলে দেওয়ার জন্য মাননীয় ইন্দ্রনীল রায় মহাশয়কে। ঠিক এই মুহূর্তটার জন্য আমি অপেক্ষা করছিলাম, যখনই মুখে পড়েছে আমি তখনই ডাকবো, আমাকে না দিয়ে খাওয়া হচ্ছে, এটা একদম ঠিক নয়।
দুজনে মিলে।
এবং সহায়তায় আছে মৌমিতা খান পাল। স্মারক সম্মাননা, খুব সুন্দর একটি মুহূর্ত, যিনি আবৃত্তির আঙিনার সমস্ত অর্থের দিককে সামলান।